প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করছি ভালো আছো। কুঋণ নিয়ে একটা ক্লাস আপলোড করেছিলাম আজকে, তো আজকে সেকেন্ড টাইম আরেকটা ক্লাস আপলোড করতে আছি, তাও কুঋণ নিয়ে। কারণটা হচ্ছে কুঋণের বিষয়টা যতক্ষণ পর্যন্ত আমরা বুঝবো না ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্যা রয়ে যাবে। আসলে এখানে একটা ব্যাপার বলেছে যে বুঝবো না মানে কি? মানেটা হচ্ছে কুঋণ তো শুধুমাত্র একরকম থাকে না, বেশ কয়েক রকম করে থাকে। যেমন আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা একটু যদি দেখি, আমাদের রেওয়া মিলে দেনাদার আছে, কিন্তু এখানে দেখো রেওয়া মিলের মধ্যে জাস্ট দেনাদার আছে, এখানে কোনো কুঋণ বা কুঋণ সঞ্চিতি কিছুই নেই। আবার দেখা যাচ্ছে নিচে শুধু একটা সমন্বয় আছে, দেনাদারের দু হাজার টাকা আদায়যোগ্য নয়, দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়। এখন এই যে দেনাদারের জন্য দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, তাহলে এটা কী করব? কিছুই তো নেই। তাহলে আমরা যখন গত ক্লাসে দেখিয়েছিলাম সেক্ষেত্রে একটা ফরম্যাট রেডি করেছিলাম, যেমন লিখেছিলাম সমাপনী কুঋণ সঞ্চিতি, এটা লিখেছিলাম। এরপর এই সমাপনী কুঋণ সঞ্চিতিটা ছিল এখানে, যেটা আমাদের পার্সেন্টেজ দেওয়া ছিল সেই জন্য এটা ছিল, কিন্তু এখন এখানে কিন্তু এ ধরনের কোনো ঘটনা নেই। তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে করণীয় যেটা সেটা হচ্ছে চাইলে আমরা এই কাজটা করতে পারি, অর্থাৎ সমাপনী কুঋণ সঞ্চিতি আমরা জিরো লিখতে পারি, অর্থাৎ এটা নাই। এরপর দেনাদারের দু হাজার টাকা আদায়যোগ্য নয়। গত ক্লাসে বলেছিলাম যে সঞ্চিতি যদি কুঋণ অবলোপনের চেয়ে বড় হয় তখন উদ্বৃত্ত হবে, আর উদ্বৃত্ত হলে সেটা বাদ যাবে। আর যদি সঞ্চিতি কুঋণ অবলোপন চেয়ে কি ছোট হয় তাহলে সেক্ষেত্রে এটা ঘাটতি হবে এবং ঘাটতিটা সমাপনী কুঋণ সঞ্চিতির সাথে কী হবে, যোগ হবে। কিন্তু এখানে তো সঞ্চিতিই নেই, তাহলে সঞ্চিতি যদি না থাকে তাহলে এক্ষেত্রে আমরা সিম্পলি বুঝে নিতে পারি কুঋণ অবলোপনটা সঞ্চিতির চেয়ে বড়, আর সঞ্চিতির চেয়ে যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখে দিতে পারি যোগ কুঋণ সঞ্চিতি ঘাটতি। তাহলে আমরা ঘাটতি লিখে দিলাম কত? আমরা দু হাজার মাইনাস জিরো, জিরো মানে একে জিরো লিখলাম কেন? এই জিরোটা হচ্ছে মূলত কুঋণ সঞ্চিতি, অর্থাৎ আমার কাছে কোনো কুঋণ সঞ্চিতি নেই। তাহলে আমরা ফাইনালি এখানে দুই হাজার টাকা লিখে দিতে পারি এবং ফাইনাল যোগ করার পর আমরা পাচ্ছি দুই হাজার টাকা। এটা আমরা কি সেকেন্ড কলামে পাঠিয়ে দিতে পারি বা থার্ড কলামে পাঠিয়ে, সরি সেকেন্ড কলামে পাঠিয়ে দিতে পারি। এবার বিষয়টা হচ্ছে তাহলে এভাবে বিষয়টা না করে কি আমরা ভিন্নভাবে করতে পারি? হ্যাঁ, করতে পারি। কীভাবে করতে পারি? যদি আমরা বুঝে যাই যে এই ফরম্যাট ছাড়াও আমরা করতে পারবো, বিশেষ করে এই ধরনের সিম্পল বিষয়ের ক্ষেত্রে সকল ইনফরমেশন থাকলে তো অবশ্যই আমরা কি করতে হবে, মানে এই সিস্টেমে করতে হবে। যদি সকল ইনফরমেশন না থাকে, শুধুমাত্র দেনাদারে দু হাজার টাকা আদায়যোগ্য নয় এভাবে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এভাবে না করে সরাসরি লিখে দিতে পারি। কি লিখতে পারি?
কুঋণ অবলোপন, অবলোপন কত? সেকেন্ড কলামে আমরা লিখে দিতে পারি দুই হাজার টাকা। আমরা এভাবে করে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এবার যদি এখানে দুই হাজার টাকা থাকলো এবং সাথে কি করলো, বললো হচ্ছে বা এই দুই হাজার টাকা থাকলো না, এখানে বললো দেনাদারের উপর দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি ধার্য করতে হবে, ধার্য করতে হবে। ওকে, তাহলে বিষয়টা হচ্ছে যদি বলা হয় কি দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি ধার্য করতে হবে, তাহলে এটার জন্য কি করব? তাহলে এটার জন্য যেটা করব, তাহলে পাঁচ পার্সেন্ট যেটা কুঋণ সঞ্চিতি আমাকে ধার্য করতে বলছে, স্বাভাবিকভাবে আমরা জানি যে সেটা হচ্ছে পুরাতন সরি সমাপনী কুঋণ সঞ্চিতি, সমাপনী কুঋণ সঞ্চিতি। তাহলে সেক্ষেত্রে আমার কাছে যেহেতু আর কোনো ইনফরমেশন নেই, আমি সরাসরি কি করতে পারি, এখানে সমাপনী কুঋণ সঞ্চিতি লিখে সমাপনী সমাপনী কুঋণ সঞ্চিতি লিখে আমি দুই পাঁচ পার্সেন্ট হচ্ছে চল্লিশ হাজার, পাঁচ পার্সেন্ট হচ্ছে দুই হাজার, আমি সরাসরি সেকেন্ড কলামে কত দুই হাজার লিখে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এই ছোটোখাটো বিষয় কিন্তু এগুলো খুব ইম্পর্ট্যান্ট, এবং এই ছোটোখাটো বিষয়ের জন্য দেখা যায় আমরা আর্থিক বিবরণীটা করতে আমাদের হিমশিম খেয়ে যেতে হয়। সো এরকম নেক্সট আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবে এবং দেখা হয়ে যাবে আবারও পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।